কাঠের সেমি বক্স কাঠ। আমাদের এই কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই রাখবে দুই ইঞ্চির ভিতর এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর হলো খোদাই করা নকশা, হাতে ডিজাইন করা সুন্দর একটি কাঠ, মানে কিং সাইজের মধ্যে করা। আমাদের পাশি এবং বিছনা গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আপনারা কেনার আগে পাশি বিছনা গোড়াডাব সম্পূর্ণ দেখে শুনে তারপরে কিনবেন। পাইকারি দামে আমাদের এখান থেকে যদি চান আপনারা তাহলে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে একটি ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবটি হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। আপনারা চাইলেই পাইকারি দামেও নিতে পারবেন। আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে ফার্নিচার। আবার এই ড্রেসিং টেবিলের সিঙ্গেল যে ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর যেটা ডাবল ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে তিন চাল যে ডাবল ড্রেসিং টেবিল, এগুলোর দাম পড়বে দশ হাজার টাকা। সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার কিনতে চাইলে আকাশমণি কাঠের সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।